আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআন শরীফের সূরা আহকাফের 12 রুকুতেও আল্লাহ পাক বলেন, আমি মানুষকে তার মা বাপের সাথে ভালো ব্যবহার করতে নির্দেশ দিয়েছি। তার মা তাকে অনেক ধৈর্যের সাথে পেটে রেখেছে আর যথেষ্ট ত্যাগ স্বীকার করে তাকে প্রসব করতে হয়েছে। তার জন্ম হতে দুধ পান ত্যাগ পর্যন্ত পুরা 2 বছর তাকে অসাধারণ কষ্ট করতে হয়েছে। আল্লাহ পাক কুরআন শরীফে তার সৃষ্টি কৌশল, কুদরত, ক্ষমতা, দৃষ্টান্ত প্রমাণ করাইয়া তার শোকর করার জন্য যেরূপে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি বন্দেগী করিতে কঠিন আদেশ দিয়েছেন, তদ্রূপ মাতা পিতার খেদমত করার জন্য কঠোর আদেশ দিয়েছেন। একদিন মুসা আলাইহিসসালাম কোহতুরে গিয়ে বলেন, হে আল্লাহ, বেহেশতের মধ্যে আমার সঙ্গী হইবে এমন কোনো ব্যক্তি বর্তমানে দুনিয়াতে আছে কি না? আল্লাহ পাক বলেন, হ্যাঁ আছে। দামেস্ক শহরে আলী বিন মুয়াফেক নামে যে গোশত বিক্রেতা আছে, সে বেহেশতের মধ্যে আপনার সাথী হইবে। ইহা শুনিয়া হজরত মুসা আলাইহিসসালাম আনন্দিত হইয়া দামেস্কের দিকে ছুটলেন। তাহার অন্তরে কত শত খুশির বন্যা বইয়া যাইতেছে। তিনি দুনিয়াতে থাকিতে তাহার বেহেশতের বন্ধুর সাক্ষাৎ পাইবেন। আহার নিদ্রা ত্যাগ করিয়া বহুত পরিশ্রমের পর নির্দিষ্ট জায়গায় গিয়ে দেখেন এক ব্যক্তি গোশত বিক্রেতা করিতেছে, কিন্তু তার বিশ্রী চেহারা দেখিয়া সন্দেহ করিয়া নাম জিজ্ঞাসা করিয়া দেখেন নামও ঠিক আছে। কিছুক্ষণের মধ্যেই গোশত বিক্রয় করা শেষ করিয়া কসাই গোশতের কয়েক টুকরা থলিতে ভরিয়া বাড়ির দিকে চলিলেন। হজরত মুসা আলাইহিসসালাম ও তার পিছনে পিছনে চলিলেন। কসাই ঘরে গিয়া নিজের হাতে গোশত পাকাইলেন, নিজ হাতে রুটি তৈরি করিয়া তাহার বৃদ্ধা মাকে অতি যত্নে রুটিটি গোশত খাওয়াইয়া দিলেন। চামচ দিয়া গোশতের ঝোল তার মুখে ঢুকিয়া দিলেন। তৃপ্তির সহিত খাওয়া মায়ের মুখখানা ভিজে গেলেন এবং মায়ের কাপড় ধুয়ে দিলেন। তার মা দুই হাত তুলিয়া ক্ষীণ কণ্ঠে কি যেন উচ্চারণ করিলেন। কসাই হজরত মুসা আলাইহিসসালামকে চিনেন না এবং তাহার নিকট কিছু জিজ্ঞাসা করেন না।
হজরত মুসা আলাইসাল্লাম সকলই নিজ চোখে দেখিয়া জিজ্ঞাসা করিলেন, ভাই, এই বৃদ্ধা আপনার কি হয়? কসাই বলিলেন, ইনি আমার মা হন। হজরত মুসা আলাইসাল্লাম বলিলেন, আপনি তাহাকে রুটি খাওয়াবার পর তিনি হাত তুলিয়া কি বললেন? কসাই বলিলেন, ভাই, তাহা শুনিলে আপনি হাসিয়া ফেলিবেন, উহা আমার মায়ের একটা অভ্যাস। তিনি প্রত্যহ খানা খাইবার পর আমার উপর সন্তুষ্ট হইয়া ঐরূপ মোনাজাত করিতে থাকেন। বর্তমান জামানায় হজরত মুসা আলাইসাল্লাম আমাদের নবী, আমরা তার উম্মত। যদিও তাহার সাক্ষাৎ আমাদের ভাগ্যে জুটে নাই, তবুও আমরা তাহাকে প্রাণের সহিত ভক্তি করি। হাসরের দিন তাহার সাফায়াতের আশা রাখি। আমার মা প্রত্যহ মোনাজাত করিয়া বলেন, হে আল্লাহ, আমার ছেলেকে বেহেশতের মধ্যে আমাদের নবী হজরত মুসা আলাইসাল্লাম এর বন্ধু করে দিও। হজরত মুসা আলাইসাল্লাম আশ্চর্য হইয়া বলিলেন, সুবহান আল্লাহ, মাতা পিতা কি অমূল্য ধন। হে ভাই আলী, নিশ্চয়ই আপনার আল্লাহ পাক মায়ের দোয়া কবুল করিতেছেন। আমি সেই মুসা নবী, আপনি সত্যিই ধন্য। আল্লাহ পাক বলে দিয়েছে জান্নাতে আপনি আমার বন্ধু হবেন। সুবহান আল্লাহ।